আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের বেসিক সম্পর্কে আলোচনা করব। প্রথমে আসি কি রিবন। রিবন কোনগুলো এবং মেনু কোনগুলা বা ট্যাব কোনগুলা, এগুলোর পরিচিতি সম্পর্কে জানবো। এগুলোকে বলা হয় ট্যাব বা মেনু। এগুলোকে কি বলা হয়? ট্যাব বা মেনু। এক একটা home, insert, page layout, formula, data, review, PowerPoint. তাহলে এগুলোর এক একটা রিবন, যেগুলো আমরা একটা খাবার রেস্টুরেন্টে গেলে একটা খাবারের লিস্ট দেয় আমাদের, কি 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 পণ্য আপনি কি করবেন চুজ করছে, ওইটার ভিত্তিতে আপনাকে কি করে দেয়, খাবারগুলো এনে দেয়। সেমভাবে এখানে আপনি হোম আছে, ইনসার্ট আছে, পেজ লেআউট আছে, ফর্মুলা আছে, ফর্মুলাস আছে, ডাটা আছে, রিভিউ আছে, ভিউ আছে, পাওয়ার পয়েন্ট আছে, এর পাওয়ার বয়েট আছে। এরপরে এগুলোকে বলা হয় রিবন। এগুলোকে কি বলা হয়? রিবন। এগুলোর কাজ হচ্ছে কোনটা কি কাজে ব্যবহার করবো। এগুলো আমরা মাইক্রোসফট ওয়ার্ডেও দেখাইছিলাম। এখানে যদি আমরা নতুন একটা পার্টে আসছি, ওইখানে গিয়ে দেখাবো। এগুলোকে বলা হয় একটা রিবন। এরপর যে নিচের অপশনটা দেখা যাচ্ছে, এটাকে বলা হয় ফর্মুলা বার। এটাকে কি বলা হয়? Formula bar. Formula bar, formula বারের কাজ কি, আমি যে সেলের ভিতর যা লিখবো ফর্মুলা বারও সেম দেখা যাবে। অথবা আমি একটা সূত্র অ্যাপ্লাই করছি, এটা এখানে শো করতেছে না, কিন্তু এই জায়গায় আমরা পুরো সূত্রটা দেখতে পারবো। এরপর এগুলোকে বলা হয় ওয়ার্কশিট। এটাকে পুরাটাকে বলা হয় কি ওয়ার্কশিট। এটা পুরাটা যদি আমি সিলেক্ট করি, এভাবে পুরাটা হলে ওয়ার্ক বুক হবে, আর যেখানে কাজ করবো এটাকে বলা হয় শিট। কি বলা হয়? শিট। এখন এই যে এখানে কয়েকটা সেল দেখা যাচ্ছে না, এটাকে বলা হয় সেল। এটাকে কি বলা হয়? সেল। এখন বাম থেকে ডান দিকের গুলোকে বলা হয় কলাম, উপর থেকে নিচের এগুলোকে বলা হয় রো। এগুলোকে কি বলা হয়? রো। এখন আমি কয় নম্বর সেলে আছি ওটা দেখতে চাচ্ছি, অথবা আমি এই সেলে আসছি, এই সেলে আসলাম। এখন এই সেল নামটা কি হবে সেটা আমাদের জানতে হবে। এটা কোন কলামে আছে? আই কলামে আছে। কোন রোতে আছে? 5 নম্বর, তাহলে I5 হবে। কি হবে? সেল, এটা কোন সেলটার নাম কি রিনেম হবে? I5। এইখানে লোকেশনটা বলে দিচ্ছে কিনা দেখেন, খুব সহজে নেম বক্সে আপনারা এই বক্সের নামগুলো দেখতে পারবেন। বোঝা গেছে? এখান থেকে খুব খুব সহজে আমি যে সেলে রাখি না কেন এই সেলের নামটা এখানে দেখা যাবে, নেম বক্সে দেখা যাবে। এক একটা এগুলোকে বলা হয় সেল। এরপরে আসি, এখন আমাকে কয়টা রো আছে কয়টা কলাম আছে এগুলো জানতে হবে।
এখান থেকে উপর থেকে নিচে এগুলোকে বলা হয় রো, এগুলো একটা রো। এই রো সংখ্যা কয়টা আছে ওইটা জানতে হবে এবং কলাম সংখ্যা কয়টা আছে ওইটা জানতে হবে। আমরা যখন এগুলো একদম নিচে যেতে চাচ্ছি, আমাদের এইভাবে মাউস ড্র্যাগ করে ডেকে করতে করতে অনেক সময় চলে যাবে। আমি একদম নিচের দিকে যেতে চাচ্ছি, তখন কি করব? তখন আমাকে শর্টকাট একটা কমান্ড অ্যাপ্লাই করতে হবে। কন্ট্রোল চেপে ধরে মাউসের এরো বাটন আছে না, ডাউন বাটন কোনটা আছে, নিচেরটা, চারটে এরো আছে, এখান থেকে আমরা মধ্যখানের নিচেরটা ক্লিক করলে আমাকে একদম নিচে নিয়ে আসছে। তাহলে রো সংখ্যা কত আছে? মাইক্রোসফট এক্সেলের রো সংখ্যা আছে 10,48,576টি আমাকে এখানে বলে দিচ্ছে। এই জায়গায় আমাকে বলে দিচ্ছে যে কি আপনার এই জায়গায় 10,48,576টি কি আছে, রো সংখ্যা আছে। খুব সহজে আপনারা এখন এটা দেখতে পারেন। এখন আমি আবার উপরে যেতে চাচ্ছি, রো নাম্বার 1-এ যেতে চাচ্ছি, তখন কি করতে হবে? তখন আমাকে কন্ট্রোল চেপে ধরে আপ বাটন ক্লিক করতে হবে, টপ বাটন ক্লিক করতে হবে, এরুর বাটন টপ একটা আছে না উপরে, উপরেরটা ক্লিক করলাম, কন্ট্রোল চেপে ধরে আমাকে উপরে নিয়ে আসবে। কন্ট্রোল আপ নিয়ে আসছে কিনা অটোমেটিক এক নম্বরে। আমি আবার দেখাচ্ছি, কন্ট্রোল ডাউন দিলে একদম নিচে নিয়ে আসবে 10,48,576টি, এবং আমি কন্ট্রোল আপ ক্লিক করলে আমাকে 1 নিয়ে আসবে। এরপর আছে কি, এগুলো হচ্ছে রো সংখ্যা, এগুলো কি বলা হয় রো সংখ্যা। এখন কলাম সংখ্যা কয়টা এটা জানতে হবে না। কলাম সংখ্যা হচ্ছে কি আমরা দেখবো, কন্ট্রোল চেপে ধরে লেফট রাইট ক্লিক করলাম, XFD দেখা যাচ্ছে, XFD দেখা যাচ্ছে। এখন আমি চাচ্ছি কি আমার সংখ্যা আছে তো কত, এই বাম থেকে ডান দিকে কলাম সংখ্যা থাকবে 16,384টি, 16,384টি কলাম সংখ্যা থাকবে। এগুলো দেখবেন না, এগুলো বইতে পাবেন, বইতে আছে 16,384টি কি আছে, কলাম সংখ্যা আছে। আমি কন্ট্রোল চেপে ধরে লেফটে ক্লিক করলাম, আবার পূর্বে দিকে চলে আসছে। কারণ আমার এইটা কলামটা একটু বড় ছোটো করতে হচ্ছে, আমি এখান থেকে কন্ট্রোল চেপে ধরে এগুলো আমি জুম ইন এবং জুম আউট করতেছি, আপনারা চাইলে এখান থেকে করতে পারবেন, জুম আউট জুম ইন। কারণ আমি এখানে কোনো কিছু লিখলাম, যেমন আমি মোহাম্মদ Rifat, আমি আমার নামটা লিখলাম। এখন এটা কলামের বাইরে চলে গেছে কিনা, আরেকটা কলামের জায়গা দখল করে ফেলছে। এখন এই জায়গা দখল না করার মতো আমি কি করতে পারি, দুটো ওয়ে অবলম্বন করতে পারি। একটা হচ্ছে কি রাফ টেক্সট দিয়ে, আরেকটা হচ্ছে কি এটা হচ্ছে এই কলাম সংখ্যাটা বড় করে দিয়ে দেখেন বড় হয়ে গেছে কিনা। আমি আরেকভাবে করতে পারি, এভাবে যখন আমি এতটুকু রাখলাম, এই নামটা ভেঙে নিচে চলে আসবে। তাহলে এইটা সিলেক্ট করার পর এখান থেকে আমাকে রাফ টেক্সটে ক্লিক করে দিলে অটোমেটিক আমার সেলটা কলামটা বড় না হয়ে ওই কলামের ভিতর নিচে নিয়ে আসবে, রোটা আর একটু বড় হয়। এইভাবে রোটা বড় হয়ে রাফ টেক্সট দিলে ওয়ার্ক টেক্সট আর কি, রাফ টেক্সটে ক্লিক করে দিলাম অটোমেটিক চলে আসছে কিনা দেখেন। খুব সহজে এইভাবে আপনারা করতে পারবেন। এখানে আমি যখন এটা বড় করে দিব, দেখছেন খুব সহজে এটা যে একটু বড় করে দিচ্ছি ডিটা, দেখছেন রাফ টেক্সট আমরা দুইভাবে করতে পারি। তাহলে রাফ টেক্সটটা আমি অ্যাক্টিভ করে দিলাম। এখান থেকে যদি আমি ডাবল ক্লিকও করি অটোমেটিক আমার সাইজ অনুযায়ী লেখার সাইজ এখানে আমি আরও লিখলাম এক্সেট্রা লিখলাম। কারণ আমি এক ক্লিকে এই কলামটা আমি এইভাবে সিলেক্ট করে আমার ডেক করতে হচ্ছে, অনেক সময় চলে যাচ্ছে। জাস্ট আমি কি করব, এই বর্ডারে এসে একটা এরু চলে আসছে, বাম থেকে ডান দিকে একটা এরু চলে আসছে, এরুর উপর ডবল ক্লিক করব, অটোমেটিক নাম সাইজ অনুযায়ী কম্পিউটার বসে দিবে। খুব সহজে আপনারা এই এক্সেলের ইয়েগুলো কাজগুলো করতে পারবেন। তাইলে এখান থেকে সিলেক্ট করলাম, করে আমি ডবল ক্লিক করে এখন আমার সাইজটা এখন কলাম সংখ্যা বড় না, আমি ছোটো করতে চাচ্ছি। তাহলে কি করতে হবে, এইখানে বাইরে একটা ক্লিক করব, এই পাশে আবার একটা ক্লিক করে ডবল ক্লিক করলাম, দেখেন নাম সাইজ যতটুকু ছিল অতটুকু ভিতরে চলে আসছে। এখন এই আমার কয়েকটা সেলকে একত্রিত করতে হচ্ছে, এ বি সি, এইটা আমার হেডিং মনে করেন, এ বি সি ডি, এতটুকু আমার এই কয়েকটা সেলকে একত্রিত করতে হচ্ছে। এটাকে বলা হয় মার্জ অ্যান্ড সেন্টার। এটাকে কি বলা হয়? Merge and centre. কয়েক একের অধিক নিতে হবে। মার্জ অ্যান্ড সেন্টার করতে চাইলে কয়েকটা সেলের সমন্বয়ে গঠন করতে হবে। মার্জ অ্যান্ড সেন্টার, তাহলে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করলাম, একটাতে পরিণত হয়ে গেছে কিনা। তাহলে চারটা কলামকে আমি একটাতে পরিণত করলাম কিসের মাধ্যমে? মার্জ অ্যান্ড সেন্টারের মাধ্যমে। এখন আমি টপ পজিশনে নিয়ে দিলাম, হয়ে গেছে। তাহলে এখানে একটা ডিজাইন দিয়ে দিলাম খুব সহজে। এবার আমি এখানে কোনো কিছু লিখে রাখতে পারি, এটা ছোটো করে দিতে পারি। এখানে এক্সাম্পল আমি এসএল দিলাম, সিরিয়াল বুঝালাম। এরপর এখানে নেম দিলাম, নেম দিলাম। আমি ট্যাব দিয়ে দিয়ে যেতে পারি, অন্য করে ট্যাব দিয়ে, অথবা মাউস যদি আমার অনেক সময় আমি যখন কিবোর্ডে হাত রাখি তখন আমার আবার হাতটা তুলে মাউসে নিয়ে আসতে হচ্ছে। আমরা মাউসে না নিয়ে আমরা ট্যাব ব্যবহার করে করতে পারি। DDRESS address, mobile number, PHONE phone number, নাম্বার দিলাম, দিলে খুব সহজে একটা, এখন এটা বাইরে চলে গেছে না, এটার উপর ডাবল ক্লিক করব, খুব সহজে একটা ইয়ে হয়ে গেছে। এখন আমার বর্ডার করতে চাচ্ছি আমি, আমার 10 জন কি আছে, 10 জন এমপ্লয়ার আছে, 10 জনটা আমি বর্ডার করতে, এখানে এই বর্ডারগুলো হচ্ছে, এগুলো হচ্ছে গ্রিড লাইন, এগুলোকে বলা হয় গ্রিড লাইন। আমি গ্রিড লাইন আমার দেখা ভালো লাগার জন্য, দেখা আমার সুবিধার জন্য রাখছি, আমি আপনারা চাইলে তুলে দিতে পারেন। এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এখান থেকে অল বর্ডার আছে না, এই পাশে একটা কি আছে বর্ডার আছে, আমি অল বর্ডার করে দিলাম। দেখেন এগুলো চাইতে ভিন্ন রকম দেখা যাচ্ছে, কেন প্রিন্ট দিলে সেমভাবে দেখা যাচ্ছে। আমি যতটুকু বর্ডার করছি ওইটাই দেখা যাচ্ছে, এর বাইরে কোনো কিছু গ্রিড লাইনগুলো দেখা যাচ্ছে না। এগুলো শুধু আপনার ভিউর জন্য, দেখার জন্য, সেলগুলো দেখানোর জন্য ব্যবহার করা হয়। এরপর দেখছেন খুব সহজে এভাবে কাজ করতে পারবেন। এরপর আসি এই নিচে যে আমাদের অপশনটা আছে, আমি একটু মার্ক করে দেখাই। এটাকে বলা হয় কি শিট। আমি কয়টা শিট নিয়ে কাজ করছি সবগুলো শিট এখানে শো করবে। আমি যদি এখানে আরেকটা শিট নিতে চাই তাহলে এখানে প্লাস চিহ্নতে ক্লিক করলে আরেকটা শিট বেড়ে যাবে, বুঝা গেছে? এখানে আমি অনেক শিট নিছি, মার্কশিট, ফুল বিল, বিদ্যুৎ bill, salary statement, commission, marksheet, etcetera etcetera আমি নিয়েছি, অনেক নেওয়া যাবে এখানে, অগণিত নেওয়া যাবে। এখান থেকে আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এটাকে বলা হয় শিট, কি বলা হয় শিট। এখানে এখন আমার এটা রিনেম করতে হচ্ছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করব, রাইট বাটন ক্লিক করব, রিনেমে ক্লিক করতে হচ্ছে, অনেক সময় চলে যাচ্ছে। আমি শর্টকাট একটা করতে পারি, এটা হচ্ছে কি আমি শিট 6 আছে না, এটা রিনেম করতে চাচ্ছি, আমি এটার উপর ডবল ক্লিক করলে এটার নামটা পরিবর্তন, আমি আর আর দিলাম, 3 4 আর দিলাম, এটার নাম পরিণত হয়ে গেছে কিনা খুব সহজে আপনারা এই নামগুলো। এখন আমি চাচ্ছি কি এখানে আর এর উপর একটা কালার দিতে, তাহলে এখানে কি আছে ট্যাব কালার আছে না শিট, এই ট্যাব কালারে ক্লিক করে আমি এখানে রেড করে দিলাম। দেখেন অন্য অন্য শিটগুলোর চাইতে এটা আলাদা করে দেখাচ্ছে কিনা, এভাবে আপনারা করতে পারেন। এরপর এই তিনটার কাজ কি, এই তিনটার কাজ হচ্ছে কি আপনি কিভাবে দেখতে চাচ্ছেন, আমি এইভাবে দেখতেছি, আপনারা চাইলেন আপনাদের কাজের সুবিধার জন্য আপনারা যে যে আর যেভাবে অভ্যস্ত আর কি, আমার অভ্যস্ত এটা। তাহলে এখান থেকে আমি এভাবে পিন লেআউটে দেখতে পারি, পিন লেআউটে পেজ আকারে দেখতে চাইলে এখান থেকে আমি পেজ আকারে দেখতে পারবো। লেআউটটা কি আছে, শুধু যতটুকু আমার কাজ করছে আমি অতটুকু কাজ করছি কিনা এতটুকু, তাহলে অতটুকুই দেখাবে। আমি যখন বাইরে কাজ এখানে এটা ক্লিক করলাম, সবগুলো ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, আমি যতটুকু সিলেক্ট করছি অতটুকু কী করতে দেখাচ্ছে। এখন আমি চাচ্ছি কি আর এইটার পাশে আর আমি আরেকটা নিয়ে কাজ করব, তাহলে ট্যাব দিলাম, এখানে আমি কোনো কিছু লিখলে অটোমেটিক ওইটা বাইরে চলে আসবে। দেখছেন খুব সহজে এভাবে করা যাবে। আমরা নর্মাল অবস্থায় নর্মালি করি, এটা নিয়ে কাজ করি। এখানে একটা কাটা চিহ্ন দেখা যাচ্ছে, দেখেন এই ডট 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 একটা কাটা চিহ্ন দেখা যাচ্ছে, এটা হচ্ছে পেজের সাইজ অনুযায়ী। আমার পেজটা এতটুকু এতটুকু। আপনাদের যদি না থাকে ভিউতে আসবেন, ভিউতে এসে এখান থেকে গ্রিড লাইনটা একবার উঠাবেন, একবার কি করে দিবেন। দেখেন আমার পেজ সাইজটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে কিনা, এবার আপনারা দেখতে পারেন গ্রিড লাইনটা উঠে দিয়ে। তাহলে আজকে এতটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।